আন্তর্জাতিক ক্রিকেটে টাইমাল মিলস নামটা খুব একটা পরিচিত না হলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সরব উপস্থিতি রয়েছে তার। এবার তিনি নাম লেখালেন প্রাপ্তবয়স্কদের ওয়েবসাইটে। অনলিফ্যান্স ওয়েবসাইটে সাধারণত প্রাপ্তবয়স্কদের ছবি ও ভিডিও শেয়ার করা হয়। ব্যবহারকারীরা টাকার বিনিময়ে সেই ছবি ও ভিডিও দেখতে পারেন। তবে মিলস জানিয়েছেন তিনি ভিন্ন উদ্দেশ্যে এই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি শুধু ক্রিকেট ভিত্তিক ভিডিও প্রকাশ করবেন, তবে সেই সাইটের লোগো ব্যবহার করছেন নিজের ব্যাটেও। তিনি বলেন, আমি একটা বিষয় পরিষ্কার করতে চাই যে কোনো রকমের প্রাপ্তবয়স্ক ছবি বা ভিডিও দেওয়া হবে না, শুধু ক্রিকেট সংক্রান্ত ছবি ও ভিডিও দেওয়া হবে। আমার দৈনন্দিন যাপনের কথাও সবাইকে জানাবো। আগে কখনো এই ধরনের কাজ করিনি, মুখিয়ে রয়েছি। মিলস আরও
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
বলেন, আমি জানি প্রায় সবাই এই ওয়েবসাইট অন্য কাজে ব্যবহার করেন, প্রাপ্তবয়স্ক ছবি ও ভিডিও দিয়ে নজর কাড়ার চেষ্টা করেন, কিন্তু আমি কখনোই সেটা করব না। 2022 সালে টি-20 বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্যের এই কাণ্ডে অস্বস্তিতে England and Wales cricket board. The হান্ড্রেডকে প্রাপ্তবয়স্ক সাইটের প্রভাবমুক্ত রাখতে এবার পদক্ষেপ করলেন পিসিবি কর্তারা। তারা মিলসকে নির্দেশ দিয়েছেন ওই সাইটের লোগো ব্যাটে বা অন্য কোনো সরঞ্জামে ব্যবহার করা যাবে না। বাঁহাতি পেসার মিলস ইংল্যান্ডের হয়ে শুধু টি-20 ক্রিকেট খেলেছেন। 2016 সালে অভিষেক হয়েছিল তার। পরের 7 বছরে মাত্র 16টা টি-20 ম্যাচ খেলেছেন তিনি, নিয়েছেন 14টা উইকেট। খুব একটা নজর কাড়তে না পারায় ইংল্যান্ডের জাতীয় দল থেকে বাদ পড়েন মিলস। মিজানুর রাশিক, Kaler Kantho.